যোগ্য চাকরিহারাদের পাশে মধ্যশিক্ষা পর্ষদ। kolkata হাইকোর্টের রায়ের বিরোধিতায় সুপ্রিম কোর্টে যাচ্ছে পর্ষদ, জানালেন সভাপতি রামানুজ গাঙ্গুলি। পাশাপাশি kolkata উচ্চ আদালতের রায় নিয়ে প্রশ্ন তুলেছেন পর্ষদ সভাপতি। বলেন, কারা যোগ্যতায় স্বচ্ছভাবে চাকরি পেয়েছেন তা স্পষ্ট না করে গোটা প্যানেল বাতিলের সিদ্ধান্তের সঙ্গে পর্ষদ সহমত নয়। অন্যদিকে চাকরিহারারাও সুপ্রিম কোর্টে যাচ্ছেন বলে জানান প্রার্থীরা। মূলত পর্ষদের অবস্থান আর নিজেদের রায় নিয়ে বিভ্রান্তি দূর করতে পর্ষদের 7 জনের টিম এসেছিল বলে জানান চাকরিহারারা।
14.47%। তাহলে প্রশ্নটা এই জায়গায় দাঁড়ায়, 8% দুর্নীতির জন্য 92%কে ক্যান্সেল করা যায়, এটা কোন ধরনের বিচার? এই প্রশ্নটা আমরা আপনাদের মাধ্যমে রাখছি। এই বিচার বিভাগে দৈন্যতা ছাড়া আর কিচ্ছু হতে পারে না। 14% ভুল ইয়ের জন্য, ইলিগাল ক্যান্ডিডেটের জন্য 85%কে কোনোভাবেই বাদ দেওয়া যায় না। তাহলে এই বিচারের যে রায়টা হচ্ছে, এই রায়টার সঙ্গে আমরা সম্পূর্ণরূপে মানে অসহমত পোষণ করছি। মেহবুব মণ্ডল নাম ওনার।
কি নাম সরি?
মেহবুব মণ্ডল।
আপনাদের
আমরা দিল্লি যাচ্ছি।
আপনার নামটা আগে বলবেন।
আমি হচ্ছে আজহারউদ্দিন হালদার, আমি একজন অ্যাসিস্ট্যান্ট টিচার 9-10-এর। মোটামুটি আজকে আমাদের রামানুজ স্যার বললেন, অত্যন্ত আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন এবং আমাদের কষ্টটা তিনি দেখলাম সম্পূর্ণ অনুভব করেছেন, কারণ তার ছাত্র একজন এইরকম চাকরি থেকে বঞ্চিত, যেটা আমরা সকলে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এতক্ষণ পাসনি আমি কি করে পাবো?
তিনি সেই জায়গাটা অনুভব করে আমাদের মধ্যে শেয়ার করেছেন। তিনি সম্পূর্ণভাবে বলেছেন যে একজন যোগ্য যেন বঞ্চিত না হয়, একজন যোগ্য যেন বঞ্চিত না হয়। আমাদের দাবিও কোনো যোগ্য যেন বঞ্চিত না হয়, তার জন্য আমরা আমাদের টিম এসসি 7 জনের প্রতিনিধি দল, আমরা প্রত্যেকে সুপ্রিম কোর্টে যাওয়ার একটা চেষ্টা করছি। আমরা অবশ্যই
আপনারা আলাদাভাবে যাবেন, আলাদাভাবে যাবেন আপনারা?
আমাদের আসলে
আলাদাভাবে যাব, আমরা আলাদাভাবে যাব।
আমরা জানেন, না না আমরা বলি, আপনারা জানেন যে আজকে আমরা শহীদ
একজন বলুন।
আমরা আমাদের, আচ্ছা আমি বলি, একে একে বলছি।
আমরা যতজন বঞ্চিত, আমাদের বঞ্চিতের সংখ্যা 19,000।
মানে কোয়ারিটা কি, মানে আশঙ্কাটা কি?
ওনাদের কোয়ারিটা কি ছিল, ওনারা কি জানতে চাইলেন আপনার কাছে এসে? অ্যাকচুয়ালি ওনাদের সমস্যাটা কি?
মূলত তাদের যে কোয়ারির যে জায়গাগুলো ছিল সেটা হচ্ছে যে নোটিশ দেওয়া হয়েছিল,
হ্যাঁ,
সেই নোটিশ যে সুপ্রিম কোর্টের অর্ডার ছিল, সেই সুপ্রিম কোর্টে কারা গেছিল এবং সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী ডিভিশন বেঞ্চে নোটিশ দিয়েছিল, সেই নোটিশের কী ধরনের প্রতিফলন, তারা কি বুঝেছিলেন, তারা কিভাবে রিয়্যাক্ট করেছিলেন এবং সেই ক্ষেত্রে তাদের কি করণীয়, কি করেছেন ইত্যাদি বিষয়গুলো আলোচনা হয়েছে। এবং পরবর্তীকালে বোর্ডের
সে ঊর্ধ্বসীমা পেরিয়ে যাচ্ছে, তারা পরীক্ষায় বসতে পারবেন না।
বয়সে ঊর্ধ্বসীমা।
তো সেক্ষেত্রে তো তারা পার্মানেন্টলি যারা এই মুহূর্তে যারা পরীক্ষায় বসতে পারবেন না, তারা তো মানে পরীক্ষায় বসতেই পারবেন না, চাকরি পাবেন না।
এইগুলো বিচার নিশ্চয়ই করেছেন জাস্টিস, কারণ তার কোনো প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি না অর্ডারের মধ্যে। এই বিষয়গুলো নিশ্চয়ই আমরাও দেখেছি। যে বিষয়গুলো আপনারা দেখছেন, গতকাল থেকে আমরা 282 পাতার যে রায়, সেই 282 পাতার রায় সম্পূর্ণ line by line, word by word আমরা পড়েছি। আমরা জানি উনি জাস্টিস ডিভিশন বেঞ্চ কী লিখেছেন, আমরা এটাও জানি যে সুপ্রিম কোর্ট কী অর্ডার দিয়েছিলেন। 3 পয়েন্ট অর্ডার ছিল, সেগুলো আমার বিনীত অনুরোধ, আপনারাও যদি একবার স্টাডি করেন তাহলে আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে যে কী ধরনের সিদ্ধান্ত হয়েছে বা কেন আমরা অ্যাপিলে যাচ্ছি।
হুম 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 আপনার লিস্ট।
আমার আবেদন, সবাই সংঘবদ্ধভাবে যদি আমরা এই রায়কে চ্যালেঞ্জ করি এবং যেটা লিগাল পয়েন্ট, সেই লিগাল পয়েন্টে বারংবার যেটা বোর্ডের স্ট্যান্ড, যে একজন নির্দোষও যেন কোনোভাবে জাস্টিসের থেকে দূরে না যায়, সে যেন জাস্টিস পায়, এটাই হচ্ছে বোর্ডের স্ট্যান্ড।
হুম। আপনারা।
সংক্রান্ত রায়ের ভেতরে যে বিশদে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করলাম, যে প্রশ্নগুলো, যে আশঙ্কাগুলো, যে ধরনের রিউমার্স ছড়ানো হচ্ছে সেগুলোকে ক্লিয়ার করে দেওয়া। বোর্ড কি স্ট্যান্ড নিয়েছে, বোর্ড আপনারা জানেন যে খুব দ্ব্যর্থহীন ভাষায় আমরা বলেছি যে আমরা মনে করি যে এই সিদ্ধান্তের প্রেক্ষিতে বোর্ডের যেটা মিনিমাম অব্লিগেশন, যেটা দরকার সেই পরীক্ষা বা স্কুল ব্যবস্থাকে পরিচালনা করার ক্ষেত্রে এই ধরনের সিদ্ধান্ত অত্যন্ত মর্মান্তিক এবং জাস্টিসকে আমরা যদি দূরে সরিয়ে রাখি এবং জাস্টিস দিতে পারবো না বলে সবার প্রতি ইনজাস্টিস করি, এই জায়গায় আমরা যেতে পারি না। আমরা অ্যাপিলে যাচ্ছি, সেটা আমরা জানিয়েছি। আমরা সুপ্রিম কোর্টে অ্যাপিল দায়ের হয়ে গেলেই আপনারা আবারও আপনাদের জানিয়ে দেবো এবং সেই প্রক্রিয়া, সেই কাজ আমাদের চলছে। বিশদে আমরা আলোচনা করলাম এনাদের সঙ্গে, এনাদেরকে আমাদের তরফ থেকে যে ধরনের তাদের যা কোয়ারি ছিল সেই কোয়ারিগুলো এনাদের মাধ্যমে সবার কাছে যাতে পৌঁছে যায় তার ব্যবস্থা করলাম। আমি আশা করব সংঘবদ্ধভাবে আমরা সবাই যদি এই বিষয়গুলোকে নিয়ে আলোচনা করে এগোই তাহলে নিশ্চয়ই জাস্টিস প্রিভেল করবে।